রৈবতক প্রকাশনী সংস্থা থেকে কবি কৌশিক গাঙ্গুলির একটি বই প্রকাশিত হচ্ছে। বইটির আবরণ উন্মোচন করবেন কে করবেন? সম্পাদক শ্রী সোমনাথ ঘোষ। সোমনাথ ঘোষ বইটির আবরণ উন্মোচন করে কবি কৌশিক গাঙ্গুলির হাতে বইটি তুলে দেবেন। আচ্ছা, বইটার নামটা অদ্ভুত, দেখবি আর জ্বলবি। প্রতিবাদী কবি তো, তাই এই ধরনের নামই ব্যবহার করা।
আরেকবার বলুন।
দেখবি আর জ্বলবি, বাকিটা বলেননি।
আর একটু কাছে গেলে কি হয় আপনার? স্টেজের বাইরে।
দেখবি আর জ্বলবি। লুচির মতো।
ওটা নিজে নিজে
ওটা তো আপনি পড়ে যাচ্ছেন।
আমি কিছু কথা বলতে চাই। আমি আর কৌশিক লেখালেখি করছি 1985 সাল থেকে, প্রায় একই সময়। মাঝখানে আমি সরে গেছিলাম। আমাদের রৈবতক পাবলিকেশন বলে একটি প্রকাশনা সংস্থা ছিল, এখনও আছে। তখন মাসে 3-4টা করে আমার বই বেরোতো, প্রকাশ করতাম লেখকদের এবং অনামী লেখকদেরই, চিরকালই আমি তাই করেছি। কৌশিকের লেখা সেই সময় প্রকাশ করা সম্ভব হয়নি, কারণ মঞ্চের পেছনে থাকতো, খুবই নিরীহ এবং মুখের সবার সামনে আসতে পারতো না, লজ্জা। এই জন্য এতকাল বাদে আবার কৌশিককে পেয়েছি গত বছর, হঠাৎই আলাপ হলো ঘুরে ফিরে, যখন আমাদের দুজনেরই চুল সাদা হয়ে গেছে। আমরা 1985 সালে এই সেন্ট্রাল এভিনিউ চত্বরেই বসতাম, লেখক কবিরা বসতাম। তখন কফি হাউস ছিল না, তখন নলিনী গুহ ছিল না, কৃষ্ণপদ ছিল না। আমার বাড়ি ছিল এখানেই, বাড়ি মানে বাবার কোয়ার্টার, ষোলোতলার ওপরে। বিভিন্ন সাহিত্যিকরা আসতেন, কৌশিকও আসতো, সবাই মিলে আমরা এক ঘরে বসতাম। মা মুড়ি আর চপ এনে দিতেন, আমরা খেতাম এবং কবিতা চর্চা হতো। সেই সময় অনেক মানে নামী কবিরাই আমাদের আসরে আসতো, নিয়মিত আমরা বসতাম। এখন আর সেই জায়গাটা নেই, এখন বড় বড় হল হয়েছে, আমরা সেইখানে আসছি, বসছি, প্রত্যেকের কবিতা শুনছি। তো এই সম্মেলন বলে এটাকে নিজেদের মধ্যে রাখছি। আর এতকাল বাদে কবি কৌশিকেরকে বললাম গত মাসে যে তোমার কবিতা দাও আমাকে, আমি ছাপাবো। ও খুব লজ্জা পাচ্ছিল, সেখানেও লজ্জা, সেখানেও কিছুতেই দিতে চাইনি। তারপর আমি প্রায় ঝগড়া করেই ওর একটা বই কেড়ে নিলাম, নিয়ে বললাম এইটাই আমি ছাপবো, এখানে যে কবিতাগুলো আছে এগুলো আরও প্রাসঙ্গিক করে আমি ছাপবো। ও তাতে রাজি হলো এবং আমি এটা প্রকাশ করতে পেরে আমি খুব আনন্দিত হলাম, অন্তরের শান্তি যাকে বলে।
পরের বইটি আমাদের সমাজধারা পত্রিকার সেপ্টেম্বর সংখ্যা। এই বইটির আবরণ উন্মোচন করবেন লেখিকা এবং আমার বোন মানসী রায় চট্টোপাধ্যায়। বইটির আবরণ উন্মোচন করে উনি সম্পাদকের হাতে তুলে দেবেন।
নাম বলে দাও।
সমাজধারা পত্রিকা আমাদের এটা মাসিক পত্রিকা, আপনারাও লেখা দিতে পারেন, লেখা দেবেন।
এইটা হচ্ছে আমার পত্রিকা, এটা নিয়মিত প্রতি মাসেই প্রকাশিত হয় বিভিন্ন বিষয়ের ওপর। এই সংখ্যাটা হচ্ছে দেবীর আগমন, এর উপরে করছি। এর পরের সংখ্যাটা অক্টোবর সংখ্যাটা করেছি তিলোত্তমার উপর। 8 লাইনের কবিতা আমরা চেয়েছি, তিলোত্তমাকে নিয়ে আমরা পরের সংখ্যাটা করছি। আপনারাও লেখা দেবেন, আমার নম্বরে যোগাযোগ করবেন বা বিভিন্ন নম্বরে। অনেক ধন্যবাদ।
তিলোত্তমার উপর 8 লাইনের অনুকবিতা খুব তাড়াতাড়ি যারা দেবেন, আমার নম্বরও দিতে পারেন বা ওখানে একটা নম্বর আছে সেখানেও দিতে পারেন। এরকমই একটা অনুষ্ঠানে আমরা সেই বই প্রকাশ করব। আর যারা লিখবেন তাদেরকে আমরা ওই কবিতা পড়ার সুযোগ দেব। আপনারা তিলোত্তমার উপর কবিতা লিখে আমাকে দিন, আমাদের ওটা অক্টোবর সংখ্যায় ছাপব। ধন্যবাদ।